হ্যালো বন্ধুরা, তো আজকে আবার আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নিত্য নতুন একটা ম্যাজিক নিয়ে। তো আজকের এই ম্যাজিকটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর সাথে সাথে একটা কমেন্ট করবেন যে আজকের এই ম্যাজিকটা আপনাদেরকে কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, একটু কমেন্ট করবেন। তাহলে চলুন আজকের এই সুন্দর একটা ম্যাজিক, এই ম্যাজিকটা আমরা সকলে মিলে আজকে একটু দেখে নিই। তো দেখুন আমার হাতে ঠিক একটা পেপার রয়েছে, ঠিক পলিথিন পেপার। এই ম্যাজিকটাকে কিন্তু আমরা অন্য কোনো জিনিস দিয়ে করতে পারতাম, এটাকে পলিথিন নেওয়ার কারণ হলো যে আমার সকল দর্শক কিন্তু নজর ঠিক এই মাথা থেকে যেন ওই মাথা চলে যায়, তার জন্য কিন্তু এই পলিথিন পেপারটাকে নিয়ে এই ম্যাজিকটা। তো এখন কিন্তু দেখা যাচ্ছে যে আমার পলিথিনের মধ্যে কিন্তু কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা পলিথিন। এবং এই দিক থেকে কিন্তু নজর কিন্তু এই দিকে চলে আসছে যে আমার হাতে যে পলিথিনটা রয়েছে সম্পূর্ণ একটা ফাঁকা পলিথিন। তার সত্ত্বেও আমি আপনাদেরকে দুই দিক ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার এই হাতে যে পলিথিনটা রয়েছে সম্পূর্ণ একটা ফাঁকা, ঠিক এই দিকেও ফাঁকা। এখন কিন্তু আমি ঠিক এই পলিথিনটাকে ঠিক এইরকমভাবে গুটিয়ে নেবো, ঠিক একটা রোল করে নেবো, ঠিক এইরকমভাবে। ঠিক এইরকমভাবে যদি আমি এটাকে গুটিয়ে নিলাম ঠিক এরকম, তারপরে যদি আমি এই সাদা রঙের যে সিল, এই সিলটাকে যদি এর মধ্যে ভরে দেওয়া হয়, তার জন্য দেখুন আমি এই সিলটাকে কিছু ভাঁজ করে নেব, ঠিক এরকমভাবে কিছু ভাঁজ করে নেব যে ওই সিলটাকে এর ভিতরে যাতে ঢুকে যায়, তার জন্য আমি কিছু ভাঁজ করে নেব। ঠিক এরকমভাবে সিলটাকে কিছু ভাঁজ করে নিলাম, দিয়ে আমি কিন্তু ঠিক এই পলিথিন পেপারের মধ্যে কিন্তু এই মিডিলে কিন্তু ভরে দিলাম। তারপরে আস্তে আস্তে আমি ঠিক এই পলিথিন পেপারের মধ্যে ঠিক দেখুন আমি আস্তে আস্তে সিলটাকে কিন্তু ভরে দিচ্ছি, ঠিক মিডিল অংশেই আমি ভরে দিচ্ছি, ঠিক এরকমভাবে গুটিয়ে গুটিয়ে আমি এটাকে ভরে দিচ্ছি। তার জন্য একটু টাইম লাগবে যাতে এই সিলটা ঠিক গুটিয়ে গুটিয়ে ভরে দিচ্ছি আমি আপনাদের চোখের সামনে। দেখুন অনেক বড় আছে, আমি ধীরে ধীরে এটাকে ঠিক আস্তে আস্তে ঠিক এই পলিথিনের মধ্যে কিন্তু আমি একে ভরে দিচ্ছি সাদা রঙের সিলটা। এবং যা কিছু করছি কিন্তু আমি আপনাদের চোখের সামনে করছি। ঠিক দেখুন এখন সিলটা কিন্তু আমাদের ধীরে ধীরে কিন্তু আমি ঠিক এই পেপারের মধ্যে কিন্তু ভরে নিচ্ছি। ঠিক এখন ঢুকে গেল আমার অনেক বড় সিল, এটাকে ঠিক আমি কি করলাম ঢুকিয়ে নিলাম। ঠিক আস্তে আস্তে আমি ঠিক এই পলিথিনের মধ্যে কিন্তু ঢুকিয়ে নিলাম। তারপরে আমি ঠিক এরকমভাবে এই জাদু দণ্ডটাকে নিয়ে একটু ঠেলে দিলাম যাতে সিলটা ভিতরে যাতে ঢুকে যায় তার জন্য। ঠিক দেখুন আমার সিলটা এখন কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ঢুকে গেছে। তো দেখুন আমি ঠিক ঢুকিয়ে দিয়েছি সিলটাকে এই পেপারের মধ্যে। এখন যদি আমি ঠিক এই দিকে ঢুকিয়েছি আর এই দিক থেকে যদি আমি সিলটাকে যদি এবার বের করে নিই, তাহলে কি যে সাদা রং এটা কি কালার চেঞ্জ হয়ে যাবে? তা কিন্তু কখনো হবে না, তাই না? সাদা রং আমি ভরেছি এবং বার করলে কিন্তু সাদা রঙই থাকবে। তো দেখুন, ঠিক আমি চাইছি যে এটা কালারটা চেঞ্জ হয়ে যাক। তো যদি আমাদের সাদা রং যদি পছন্দ না হয় তাহলে কি করতে হবে? তাহলে দোকানে গিয়ে আমাদের একটা যে কোনো কালার আমাদের পছন্দ যেটা সেটাকে কিনে নিয়ে আসতে হবে, তাই না? তো এটাকে ঠিক সাদা রঙে ভরলাম আমি আপনাদের চোখের সামনে এবং এটাকে করবো আমি কালার চেঞ্জ। তার জন্য কি করতে হবে, একটা ম্যাজিক। তো আমি এই পেপারের মধ্যে করলাম একটা ম্যাজিক, ঠিক আবড়া ডাবড়া গেলে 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 ছু, আর ঠিক একটা ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে দেখুন ঠিক আমি এই পেপারের মধ্যে থেকে কিন্তু বের করছি, ঠিক সাদা রঙের সিল্ক আমি ভরে দিয়েছি এবং আমার ঠিক এর মধ্যে থেকে বেরিয়ে আসছে কিন্তু দেখুন একটা লাল কালারের সিল্ক। ঠিক ধীরে ধীরে আমি কিন্তু এটাকে টান মারছি আর এটা কিন্তু বেরোতে থাকছে। ঠিক সাদা রঙের ভরলাম আর বেরিয়ে আসছে কিন্তু লাল কালার। ঠিক একটা পলিথিনের মধ্যে, একটা ফাঁকা পলিথিনের মধ্যে ঠিক একটা সাদা রঙের সিল্ক ঠিক ভরে দিলাম। আর ঠিক দেখুন এই সিলটাকে ঠিক একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সিল্কের কিন্তু কালারটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এখন কিন্তু হয়ে গেছে কিন্তু আমাদের লাল কালার। ঠিক আমি যেমন বড় ভরেছিলাম সিলটা ঠিক সেই রকমই বড় কিন্তু এই পেপারের মধ্যে থেকে ঠিক আবার বেরিয়ে আসছে। ঠিক ধীরে ধীরে দেখুন আমাদের সিলটা কিন্তু অনেক বড়। তো আমি আরও কিন্তু বের করে নেব। দেখুন একটা ঠিক সাদা রঙের ভরলাম আর বেরিয়ে এলো একটা লাল কালারের শিক। ঠিক সঙ্গে সঙ্গে সাদা কালার ভরে দিয়ে ঠিক আমি একটা ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে কিন্তু এই সিল্কের কালারটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক এখন লাল। তো আপনারা হয়তো ভাববেন যে হয়তো এই পেপারের মধ্যে কিন্তু সাদা রঙের সিলটা লুকিয়ে আছে, তাই না? তো তার জন্য আমি আপনাদেরকে ঠিক দেখিয়ে দিচ্ছি যে সম্পূর্ণরূপে কিন্তু আমার এই সিলটা কিন্তু পেপারটা কিন্তু ফাঁকা। এখন কিন্তু আমার এই পেপারের মধ্যে কিন্তু কিচ্ছু নেই, সম্পূর্ণরূপে কিন্তু একটা ফাঁকা। আমি আপনাদেরকে দুই দিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে আমার হাতে যে পেপারটা রয়েছে সম্পূর্ণরূপে কিন্তু ফাঁকা একটা পেপার। তার জন্য আমি আপনাদেরকে দুই দিক ঘুরে ফিরে দেখে দিচ্ছি এই পেপারটা কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা। ঠিক আবার এই ফাঁকা পেপারটাকে ঠিক আমি এরকমভাবে গুটিয়ে নিলাম, ঠিক এইরকমভাবে গুটিয়ে নেওয়ার পর আমি যে এই লাল রঙের সাদা রঙের ভরে যে লাল রঙের বের করেছিলাম, এখন আমি ঠিক এই লাল কালারটাকে ঠিক এর মধ্যে ভরে দেবো। তার জন্য আমি ঠিক এইটাকে কিছু ভাঁজ করে নেব, ঠিক এরকমভাবে কিছু ভাঁজ করে নেব। তারপরে আমি ঠিক এই ভাঁজটাকে ধরে ঠিক আমি এখন এই পেপারের মধ্যে কিন্তু আমি ভরে দেবো। ঠিক এরকমভাবে আমরা ভাঁজ করে ঠিক এই পেপারের মিডিলে কিন্তু অংশটা আমি ঠিক এরকমভাবে ভরে দিলাম। ঠিক তারপরে আমরা ধীরে ধীরে গোটা শিলটাকে কিন্তু ভাঁজ করে ঠিক এই পলিথিন পেপারের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেবো। ঠিক এরকমভাবে আস্তে আস্তে আমরা ভাঁজ করে ঠিক এই পলিথিনের পেপারের মধ্যে দেখুন একটা লাল কালারে ভরে দিচ্ছি সিল্ক।
ঠিক সাদা কালার ভরেছিলাম, লাল হয়ে বেরিয়ে এলো। তাহলে এখন যদি আমি এই লাল কালারটাকে ভরি তাহলে আশা করি আমাদের সেই সাদা সিলটা বেরিয়ে আসবে। তো শুধু তো সাদা লাল ভরে দিলে সাদা হবে না, তার জন্য করতে হবে একটা ম্যাজিকের মন্ত্র। তো ঠিক আমি এখন সিলটাকে ভরে দিই, তারপরে একটা ঠিক ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এই লাল রঙের সিলটা আপনাদের চোখের সামনে আমি ভরে দিচ্ছি ঠিক এই পেপারের মধ্যে মিডিলে। তার জন্য আমি আপনাদেরকে ভালো করে দেখে দিচ্ছি যে দেখুন ঠিক এই পেপারের মধ্যে কিন্তু আমি ঠিক মিডিল অংশে কিন্তু সিলটাকে ভরে দিচ্ছি, ঠিক মিডিলে। আপনারা ভালো করে যাতে দেখতে পান তার জন্য আমি ঠিক আপনাদেরকে ঠিক ভালো করে দেখে দিচ্ছি যে ঠিক মিডিল অংশে কিন্তু আমি সিলটাকে ভরে দিলাম। তারপরে কি করলাম, আমি এই জাদু দণ্ড দিয়ে আমি এটাকে ভালো করে ঢুকিয়ে দিলাম এর মধ্যে। এখন আমাদের সিলটা কিন্তু ভালোভাবে ঢুকে গেছে। এখন যদি আমি এই দিকে ভরলাম, আশা করি ঠিক আমাদের এই দিকে চলে এসেছে। এখন যদি আমি এই মাথা দিয়ে যদি সিলটাকে টেনে বার করি তাহলে কি কালারটা চেঞ্জ হয়ে যাবে? হবে না, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। তাহলে এটাকে কালার চেঞ্জ করতে গেলে একটা ম্যাজিকের মন্ত্র বলতে হবে। তো আমি এই পেপারের মধ্যে করলাম একটা ম্যাজিক, ঠিক আবড়াকা ডাবড়া গিলি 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 ছু, আর ঠিক একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন আমাদের সেই সাদা রংটা আবার হয়ে গেছে। যে একটা লাল রঙের সিল্ক আমি এক্ষুনি ভরলাম আপনাদের চোখের সামনে। তো ঠিক 1 2 3, ঠিক একটা ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে কিন্তু আবার বেরিয়ে এলো কিন্তু আমাদের সেই সাদা রঙের সিলটা। ঠিক এখনই আপনাদের চোখের সামনে আমি কিন্তু ভরলাম একটা লাল কালারের, আর ঠিক আবার বেরিয়ে এলো কিন্তু আমরা প্রথমে যে সাদা রঙের সিলটা ভরেছিলাম সেই সিলটা। ঠিক ধীরে ধীরে দেখুন আমার এই সিলটা বেরিয়ে আসছে, ঠিক লাল রঙের ভরে একটা সাদা কালারের। ঠিক এই পেপারের মধ্যে থেকে বেরিয়ে আসছে দেখুন ঠিক সাদা কালার। তার জন্য আমি আপনাদেরকে ঠিক বের করছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সাদা কালার। ঠিক এখন দেখুন ঠিক আমাদের বেরিয়ে এলো ঠিক এই সাদা কালারের সিলটা। তো আপনারা কি ভাবছেন যে আমার এই পলিথিনের মধ্যে লাল রঙের সিলটা লুকিয়ে আছে? না, কিন্তু নেই। আমি তার জন্য আপনাদের একবার খুলে দেখে দিচ্ছি যে আমার পলিথিনটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু একটা ফাঁকা ফাঁকা পলিথিন, এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা। তার জন্য আমি আপনাদেরকে ঠিক এই দিকে ঘুরিয়ে দেখে দিচ্ছি যে আমার এই পলিথিনটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ফাঁকা। ঠিক দুই দিক আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে আমার এই পলিথিনটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু একটা ফাঁকা পলিথিন। তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন ভাই। অনেক কষ্ট মেহনত করে আপনাদের এই ম্যাজিক দেখাই এবং শেখাই। আর আপনাদের কাছে চাই শুধু একটা জিনিস, লাইক আর কমেন্ট। তাহলে আপনারা সকলে এই ম্যাজিকটা দেখার সঙ্গে সঙ্গে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে ছিল আমার এই ম্যাজিকটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকে ছিল এইটুকুই, তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।